আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আবার একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকে আমি আপনাদের কাছে নিয়ে এসেছি কিভাবে আমি আজকের একটি তরকারি রান্না করি। এটি একটি মাছের তরকারি, রুই মাছ ফ্রাই করব এবং সাথে তরকারি রান্না করব, সেটি আপনাদের দেখাচ্ছি। প্রথমে আমি মাছগুলো ভালোভাবে সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। তারপরে আমি লবণ দিয়েছি, হলুদ দিলাম, হলুদ একটু পরিমাণ করে বেশি দিলাম যেন কালারটা সুন্দর আসে। একটু দিলাম হচ্ছে গুঁড়া মরিচ, শুকনো গুঁড়া মরিচ। তারপর ভালোভাবে মেখে নিচ্ছি। অনেক বড় বড় মাছের চাকাগুলো হয়েছে। এখন আমি কড়াই বসাই দিলাম চুলাতে। তার উপরে দিলাম আমি সেই সরিষার তেল। তেলটা গরম হচ্ছে, তো তেলটা অলরেডি গরম হয়ে গেছে। তো এখন মাছগুলো ছেড়ে দিলাম তার উপরে। খুব সুন্দরভাবে মাছগুলা ফুটতেছে বা তেলটা। মাছের চাকাগুলো অনেক বড় বড় তো, তার কারণে খুব বেশি ধরতেছে না, তবু আমি চার পিস দিলাম সেখানে। এখন আমি মরিচ পেঁয়াজ কাটবো। ওদিকে মাছগুলা ভাজা হচ্ছে, একটু ভাজা হয়ে গেল, আমি তারপরে উল্টে নিলাম। হালকা হালকা তাপে ভাজা হচ্ছে অবশ্য, কারণ বেশি তাপ দিলে একেবারে জ্বলে যাবে। এদিকে মরিচ পেঁয়াজ কাটা হয়ে গেল। এদিকে মাছগুলো আপনার প্রায় ভাজা হয়ে যাচ্ছে। মাছ ভাজা হয়ে গেছে, এগুলো আমি তুলে নিচ্ছি। মাছ ভাজা অনেক ভালো লাগে খেতে, অনেক মজার খাবার একটা। আমার মাছ ভাজা একটা প্রিয় খাবার। খুব সুন্দরভাবে ভাজা গেছে মাছগুলা। রাতের বেলা তো কালারটা তেমন বোঝা যাচ্ছে না, কিন্তু অনেক সুন্দর কালার হয়েছে অবশ্য। এটা একটা বড় চাকা, তার জন্য একটু আর একটু ভালো করে ভেজে নিই। তা আবার দিলাম কয়েকটা। এদিক মরিচ পেঁয়াজ কাটাগুলো হয়ে গেছে, পেঁয়াজ কাটা হয়ে গেছে, মরিচ বাটা হচ্ছে। তো অলরেডি মাছগুলো ভাজা শেষ, আমি এখন টেস্ট করতেছি। তো আবার চলে আসলাম সেই তরকারি রান্না করার জন্য। এখন মাছের তরকারি প্রথমে পেঁয়াজগুলো ভালো করে ভেজে নিব। এটা ভুনা তরকারি হবে, মাছের ভুনা তরকারি। তো পেঁয়াজগুলো ভালো করে ভেজে নিয়ে তারপরে আপনার দিছি মরিচ বাটা।
এইটা হচ্ছে আপনার মরিচ বাটা, কাঁচা মরিচ বাটা অবশ্য হামানদিস্তা বেটে নিছি কাঁচামরিচ। এবার দিয়ে আদা বাটা, রসুন বাটা দিলাম, হচ্ছে হলুদ, এরপরে দিলাম লবণ। তো অলরেডি সিদ্ধ হয়ে গেছে সেগুলো, অনেক সুন্দর একটা ঘ্রাণ বের হয়েছে অবশ্য। আর একটু ভালো করে নেড়ে নিই। পানিটা বলকেছে, মানে ফুটতেছে, বলক দিচ্ছে পানিটা। তো এখন আমি মাছগুলো ছেড়ে দিলাম সেখানে। মাথাগুলো দিলাম আগে, এখন দিলাম চাকাগুলা। মানে দুই দুই কেজি ওজনের মাছ একটা, তো আমি একটা মানুষ একাই, তো খুব সুন্দর করে মাছ ভাজাগুলো খাইলাম। এখন যেগুলো মাছ আছে সেগুলো দিয়ে তরকারিটা রান্না করে নিলাম। এগুলো একটু কিছুক্ষণ পরে নামাই নিব আবার, আগে ভালো করে গলুক বা সব সব জায়গায় মশলাটা পৌঁছায় যাক। সুন্দর অনেক স্বাদ হয়েছে মাছটা অবশ্য, ভালো লাগছে, বড় মাছ তো অনেক মজাদার হয়েছে খাবারটা। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাবেন, আর সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।